নমস্কার। শুধুমাত্র লগ্ন চার্ট বা শুধুমাত্র ক্ষেত্র চার্ট বা ডি ওয়ান চার্ট দেখে যারা রেমেডি করেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে রেমেডি কিন্তু ভালো আবার জায়গায় খারাপ হয়। আমরা এক্সাম্পল চার্ট নিয়ে আলোচনা করব ডি ওয়ান নবাংশ এবং ভাব চার্ট দেখে কী করে রেমেডি করতে হয়। দুই বার উনিশশো আটানব্বইতে জন্ম, বারোটা তিরিশ দুপুরবেলা, আরামবাগ। দেখুন কুম্ভ লগ্ন, লগ্নে বৃহস্পতি কেতু, থার্ড হাউসে দেখুন শনি এবং চন্দ্র। আপাতভাবে মনে হচ্ছে বিষ যোগ, কিন্তু শনির ডিগ্রি তিন আর চন্দ্রের ছাব্বিশ, সংযোগই হয়নি। অনেক গ্রহ একসাথে বসে থাকলে যে তারা তাদের মধ্যে সংযোগ তৈরি করবে এমনটা নয়, ডিগ্রি দেখতে হয়। সপ্তমে রাহু, অষ্টমে আপাত দৃষ্টিতে মঙ্গল মাঙ্গলিক। আসবো আমরা রবি বুধ এবং শুক্র একসাথে, শুক্রকে অস্তমিত করেছে। নবাংশে চলে যাই, দেখুন চার্টের মধ্যে রবি এবং বুধ এরা বর্গোত্তম আছে, ডি ওয়ান ডি নাইনে একই জায়গায় বসে বর্গোত্তম। মঙ্গলটা কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে। ভাবচার্ট গেলে আরও পরিষ্কার ছবিটা আমরা বুঝতে পারবো। দেখুন লগ্নে বৃহস্পতি আছে, কিন্তু কেতু লগ্নে ছিল দ্বাদশে এবং রাহু চলে গেছে ষষ্ঠে, মঙ্গল অষ্টমে ছিল, সে চলে গেছে সপ্তমে এবং শনি কিন্তু তৃতীয়তে নেই, দ্বিতীয়র ফল দেবে, সেকেন্ড চলে গেছে। তাহলে আমরা এই চার্টের রেমেডি কী করবো? প্রথমে লগ্নের সহযোগী হচ্ছে বুধ, শুক্র এবং শনি, তার মধ্যে শনি নিচস্থ, কিন্তু মঙ্গলের দৃষ্টিতে শনি নিচভঙ্গ হয়েছে, শুক্র অস্তমিত আছে, বুধ কিন্তু বর্গোত্তম। তাহলে শনির রেমেডি দরকার নেই, বুধের দরকার নেই, শুক্রের দরকার। আর কেতু যেহেতু দ্বাদশে শনির ঘরে বসে আছে, সেই কারণে কেতুর গ্রিন ক্যাটসের রেমেডি করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন। নমস্কার।